রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
এবং খালি টোটো প্রবেশ নিষেধ। টোটো চালকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যতটা পারেন জাতীয় সড়ক ছেড়ে পকেট রুট ব্যবহার করুন। অযথাভাবে জাতীয় সড়কের উপর প্রবেশ করবেন না। আদেশ অনুসারে সুন্দরবন পুলিশ জেলা কাকদ্বীপ ট্রাফিক গার্ড। সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বিশেষ ঘোষণা। ঘোষণাটি মন দিয়ে শুনবেন। কাকদ্বীপবাসী ও পথচারীদের কথা মাথায় রেখে 117 নম্বর জাতীয় সড়কের উপর টোটো, ইঞ্জিন ভ্যান, জিও গাড়ি ও অন্যান্য পরিবহন চালকদের উদ্দেশ্যে বলছি, অযথাভাবে রাস্তা জ্যাম করে রাখবেন না। রাস্তা ক্লিয়ার রাখুন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বিশেষ ঘোষণা। ঘোষণাটি মন দিয়ে শুনবেন। কাকদ্বীপবাসী ও পথচারীদের কথা মাথায় রেখে 117 নম্বর জাতীয় সড়কের উপর টোটো, ইঞ্জিন ভ্যান, জিও গাড়ি ও অন্যান্য পরিবহন চালকদের উদ্দেশ্যে বলছি, অযথাভাবে রাস্তা জ্যাম করবেন না। রাস্তা ক্লিয়ার রাখুন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। টোটো চালকদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকাল 9টা থেকে দুপুর 12টা 30 মিনিটের মধ্যে ইয়াংস্টার মোড় থেকে কাকদ্বীপ শ্মশানকালী মন্দির পর্যন্ত প্রবেশ করবেন না। শুধুমাত্র হসপিটালের রোগী ও জলের টোটো ছাড়া এবং খালি টোটো প্রবেশ নিষেধ। টোটো চালকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যতটা পারেন জাতীয় সড়ক ছেড়ে পকেট রুট ব্যবহার করুন। অযথাভাবে জাতীয় সড়কের উপর প্রবেশ করবেন না। আদেশ অনুসারে সুন্দরবন পুলিশ জেলা কাকদ্বীপ ট্রাফিক গার্ড। মন দিয়ে শুনবেন। কাকদ্বীপবাসী ও পথচারীদের কথা মাথায় রেখে 117 নম্বর জাতীয় সড়কের উপর টোটো, ইঞ্জিন ভ্যান, জিও গাড়ি ও অন্যান্য পরিবহন চালকদের উদ্দেশ্যে বলছি, অযথাভাবে